আজকে আমরা এই ভিডিওতে দেখব যে ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার কিভাবে ডাউনলোড করতে হয়। আপনি চাইলে নিজের ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারকে ডাউনলোড করতে পারেন কিংবা অন্য কারো ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন এই পদ্ধতিকে অবলম্বন করে। তো চলুন দেখে নেওয়া যাক কি মোবাইল বা কম্পিউটারে ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারকে কিভাবে ডাউনলোড করবেন। তো সবার প্রথমে যে ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারকে আপনি ডাউনলোড করতে চান সেই ইউটিউব চ্যানেলটাকে ওপেন করুন। আমি মিস্টার বিস্ট নামে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারটা ডাউনলোড করতে চাই, তাই এখন আমি সার্চ করব মিস্টার বিস্ট। দেখুন মিস্টার বিস্টের চ্যানেলটা এখানে এসে গেছে, সেটাকে ওপেন করব। তারপরে থ্রি ডটের উপর ক্লিক করে শেয়ার অপশানটাকে সিলেক্ট করতে হবে এবং লিঙ্কটাকে কপি করে নিতে হবে। তারপর এখান থেকে বেরিয়ে একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেছি। তারপর গুগলে সার্চ করতে হবে YouTube channel profile picture download. Search করতে দেখুন অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক এসে গেছে। এরপর YT large নামে যে ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে সেটার উপরে ক্লিক করে ওপেন করব। এখানে যে বক্সটা রয়েছে এই বক্সে আমরা ওই লিঙ্কটাকে পেস্ট করে দেব এবং নিচে এখানে ক্যাপচার নাম্বার রয়েছে সেটা আমাকে এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি 224 এবং সাবমিট করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং অবশেষে এরকম এসে যাবে। তারপর আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবো এবং এখানে আমরা ওই প্রোফাইল পিকচারটাকে দেখতে পাবো। এখন এই পিকচারটাকে ডাউনলোড করার জন্য এই পিকচারের উপর লং প্রেস করতে হবে এবং ডাউনলোড ইমেজের উপর ক্লিক করলে প্রোফাইল পিকচারটা ডাউনলোড হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এরপর এটাকে ওপেন করে দেখব যে পিকচারটা হাই কোয়ালিটিতে ডাউনলোড হয়েছে কি না। দেখুন দারুণ কোয়ালিটিতে এই পিকচারটা ডাউনলোড হয়েছে। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করুন।